দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে পুজো দেওয়াতে যাওয়ার জন্য। কি কথা বললাম,
কোথায় পুজো দিতে গিয়ে বলবে তো?
Boro Kachari Pujo দিতে যাব, তো তার জন্য রেডি হয়ে গেছি সবাই।
এটা আমার জামাইবাবুর অটো, তো জামাইবাবুর অটো করেই আমরা সবাই যাব, একসাথেই যাব। সোনাই ধারে বসবে বলে আগে থেকেই অটোয় উঠে পড়েছে, কাউকে বসতে দেবে না ধারে, বলছে আমি ধারেই বসবো। আজকে রবিবার, এমনি সময় খুব ভিড় হয়, কিন্তু আমরা খুব সকাল সকাল বেরিয়েছিলাম, প্রায় 8টার সময় ঘর থেকে বেরিয়েছি, যাতে পুরো ফাঁকা থাকে এবং ভালোভাবে পুজো দিয়ে চলে আসতে পারি। রাস্তাটা দেখছো পুরো ফাঁকা, এখন সেরকম লোক যায়নি, তবে দুপুরবেলা থেকে খুব ভিড় হবে।
এ বাবা, যা ভিডিওটা উঠে গেল, যা। ঘরে গিয়ে স্নান করে নেবে।
সোনাইয়ের স্নান করার পর আমিও স্নান করে নিলাম পুজো দেবে বলে। আর কেউ করেনি, শুধু সোনাই আর আমি স্নান করেছিলাম, দুজনেই করেছিলাম। বাকিরা হাত পা ধুয়ে নিয়েছে, ওরা বাড়ি থেকে সব স্নান করেই এসেছিলো। এটা হচ্ছে মন্দিরের পুকুর। আগে পুকুরটা খুব নোংরা ছিল, অপরিষ্কার ছিল, তো এখন আর পুকুরটাতে নোংরাও ফেলতে দেয়নি এবং সবসময় পরিষ্কার রাখা হয়।
মেসোর খালি টাক দেখা যাচ্ছে, মেসো খালি সামনে চলে যাচ্ছে, সাদা চুল দেখা যাচ্ছে।
চারিদিকে পুরো পুকুরটা বাঁধানো হয়েছে। যারা আগে গিয়েছিলে হয়তো পুরো বড় কাছারিটা চিনতেই পারবে না, পুরো নতুনভাবে সাজানো হয়েছে মন্দিরটা।
মেসো মেসো ভাইরাল হতে চায়। ভালো করে ভয়েস ওভার দিতে হবে আমাকে।
এরপরে চলে এলাম মন্দিরে পুজো দেবে বলে। এটা হচ্ছে বাবা বড় কাছারির মন্দির। এর আগে আমরা মন্দিরে অনেকবারই এসেছি, কিন্তু এই প্রথম এত সকালবেলা আমরা মন্দিরে এলাম, পুরো ফাঁকা ফাঁকা। যতবারই এসেছি দুপুরের দিকে আসি, কিন্তু এতটা ফাঁকা কোনোবারই থাকে না। খুবই ভালোই লাগলো এত ফাঁকা ফাঁকা পুজো দিতে।
আমরা এই দোকান থেকেই পুজোর জিনিসগুলো নিয়েছিলাম, আর জামাইবাবুর অটোটাও এই দোকানের যে পার্কিং আছে ওখানেই সব রেখেছিল।
বেশি মেসো আছে ভিডিও।
মেসো সব জায়গায় আছে, তাই তো? আর মেসোই তো আসল।
মেসো দেখো না, এই একটা সব এই ভিডিওগুলো সব মধ্যেই মেসো আছে, শুধু আমি নেই।